ভাই সাব, যদি এখানে খেজুরের রস থাকতো, যদি বিক্রি নাও করতো, চুরি করে হলে খাইতাম।
পুরো খেজুরের, এখানে তো পুরো খেজুরের বাগান।
বিয়ে বাড়িতে এসে একটা আনন্দের মুহূর্ত আমরা কাটাচ্ছি। আসলে গ্রামের ভিতরে আপনার বিয়ে বাড়িতে খুবই অনুষ্ঠানগুলো খুবই অসাধারণ হয়। এন্ড দেখুন, মানে বিয়ের বাড়িতে খাবার না খেয়ে আমরা কোথায় আসছি, একটু করে আসুন। এই যে এখানে দেখুন কি সুন্দর, কি সুন্দর একটি শিম গাছের বাগান, কত বিশাল। এদিকে আরো কি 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 জানি বাগান আছে। সো দেখতে খুবই অসাধারণ মনে হইতেছে। এন্ড এখানে আমার বেশ ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগবে জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। তবে আপনারা হয়তো আসতে পারবেন না, যদি এদিকে কোথাও আসেন কিন্তু একটু হলে ঘুরবেন, ভালো লাগবে। যেখানে যান না কেন গ্রামগুলো অসাধারণ। শহরের থেকে একটু বাঁচতে শিখুন, গ্রামে আসুন। এদিকের গ্রামীণ দৃশ্যগুলো খুবই অসাধারণ, শহরের থেকে একটু আলাদা। আপনার রোড এবং কি আপনার আশেপাশে ঘর বাড়ি সবকিছু একটু আলাদা।
কই আপনি?
আমার পিছনে একটা মেয়েও দেখা যাচ্ছে, আপনাকে পরে জুম করে দেখাবো।
ওই সাগর।
হ্যাঁ,
প্রায় দীর্ঘ দুই বছর ধরে আমরা গ্রামের মুখ দেখছি।
তো গাইস,
যানজট কোলাহল থেকে আমরা একটা প্রাকৃতিক বাতাসের জন্য আমরা গ্রাম অঞ্চলে আসছি। সবাই গ্রাম অঞ্চলে যাবেন, তাতে গরম লাগে।
সো গাইস আমরা বিয়ে না খেয়ে বিয়ে বাড়িতে এসে পিছনে ঘুরতেছি, এটা কি ঠিক?
সবাই দাওয়াত খেতেছে,
তো গাইস সামনের দিকে যাবো, আর একটু সামনে দেখাবো।
ভালো কিছু দেখাবো।
বিশ্বাস করেন, আর রোডটা দেখেন না কি ইউনিক গ্রামের রোড। মা গো মা, আমার লাইফে তো আমি ফার্স্ট টাইম এরকম সুন্দর গ্রাম দেখতেছি। খেজুরের রস, বাহ, দেখতেছেন অসাধারণ। সো গাইস এখানে একজন ছবির জন্য পাগল বানায় ফেলতেছে, সো আমি ওকে ছবি তুলে দিই। Okay, good bye.